পড়াশুড়ে বলে হাত দিলে আপনি এখানে পাবেন একদম হাতে না গেলো দুধ নামাজ পড়ে এখানে হাত দিলেই আপনি পড়াশোনা পাবেন এবং টিস্যু পেপার পাবেন টিস্যু টিস্যু পেপার আছে কী সুন্দর সিস্টেম আপনার মজুরি আপাত করার জন্য এখানে আপাতত করতে করতে আসলে বা নামাজ পড়তে আসলে আপনি এখান থেকে করতে পারবেন না ওঠার মন চাইবে না দেখেন এরকম একটা পরিস্থিতি আপনি উঠতে পারবেন হাত দিয়ে উঠিয়ে কোরআন শরীফ নিতে পারবেন এবং পড়তে পারবেন আর আমাদের দেশের মসজিদগুলোর মধ্যে আমাদের দেশে মসজিদগুলোর মধ্যে কোরআন শরীফ পড়তে পারা যায় না কোরআন শরীফগুলো অনেক উপর উঠেই রাখে পড়া যায় না আর নামাজ আজান দেওয়ার সাথে সাথে আমাদের মসজিদগুলোর মধ্যে ওয়াজ শুরু হয়ে যায় শুধু ওয়াজ মানুষ নামাজ পড়বে কোরআন শরীফ পড়বে এটা হচ্ছে আল্লাহর কালাম ফাট করবে আর আমাদের মসজিদগুলোর এমন অবস্থা মসজিদে কোরআন খুঁজে পাওয়া যায় না আর খুঁজে যদি পাওয়া যায় আপনি সিরাপারা ময়লা বালু অনেক কত বছরতে ভালো পড়ে রয়েছে করণশরী ঘুরের ভিতরে বোঝাও যায় না আর এখানে প্রতিদিন প্রতি সপ্তাহের মধ্যে দুই চারবার পরিষ্কার করে এগুলো দেখেন করমশোরি শরীফগুলো রাখা আর যেখানে রাখা হয় এগুলো পরিষ্কার করে এত সুন্দর পরিষ্কার করে প্রতিদিন সবাই আসে নামাজ পড়ে কোরআন পাঠ করে দেখেন আমি প্রায় সময় এখানে আসি প্রায় সময় মসজিদে নামাজ প্রায় সময় পড়ে হয় আলহামদুলিল্লাহ বেশিরভাগ কর্মস্থলে বেশি পড়া হয় যেখানে কর্ম করি ওখানে নামাজ পড়া হয় আর যে সময় মঞ্চ হয় শহরের ভিতরে তখন আমি এখানে আসি নামাজ পড়ি আমি করার জন্য আসি তো এটাই বোঝাতে চাইলে আমার আমরা নামাজ আবাদত এগুলো আমরা সহজ করি নামাজ সহজ করলে এবাদতগুলো আল্লাহর কালাম পড়ার জন্য সহজ করলে আমরা ঠিক পারলে আল্লাহর প্রার্থনা করতে পারবো এবং আল্লাহ সান্নিধ্য পাবো তাই দেশবাসী আমরা যারাই যেখানে আসি না কেন সবাই সবার জায়গা থেকে আওয়াজ তোলে মসজিদের পরিস্থিতি বলে সুন্দর কাঠামো তৈরি করুন এবং সুন্দর পরিবেশে আবাদ করুন যেন মানুষ মসজিদে নামাজ রোজা করতে পারে আবাদ করতে পারে কোরআন শরীফ করতে পারে এটা হচ্ছে আমাদের কামনা বিশেষ করে আমাদের মসজিদগুলোর মধ্যে সবসময় টয়লেট বন্ধ থাকে লাইট বন্ধ থাকে একটা লাইট দিয়ে না আজ করা হয় দেখেন হাজার লাইট জ্বলে দেখেন ক হাজার লাইট চলতেছে কি পরিবেশ ঠিক আছে সবাই ভালো থাকবেন দোয়া করবেন আল্লাহ হাফিজ